তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা করব হচ্ছে এই গানটা, মানে M1917, এই গানটার চ্যালেঞ্জ। তো আমাদের পুরো ম্যাচটা খেলতে হবে এই গানটা দিয়েই, এবং তোমরা ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওর মধ্যে যাওয়া যাক। তো গাইস আমরা এখন নাইমা যেতেছি স্যান্টোসার সাইডে যে ছোট ছোট বাড়িগুলো আছে সেই জায়গায়। তো আমরা এই জায়গায় নাইমা আমাদের M1917 গানটা খুঁজে তারপরে আমরা চলে যাবো রাশে। তো এই জায়গায় আমাদের এক বিচি পড়ে রয়েছে, এটা নিয়ে আমরা সামনের রুমটাতে যাইতেছি। তো এই রুমটাতেও নাই, এই রুমটাতেও নেই এবং এই রুমটাতেও নেই। ভাই আমরা এমনি সময় নর্মাল সময় ভাই পুইরা থাকে, আর এই টাইমে খুঁজতেছি ভাই, এই টাইমে পাইতেছি না। যেসব চ্যালেঞ্জ থাকে ওই টাইমে আমি কিছুই পাই না ভাই। তো সামনের রুমটা বাকি আছে, এটা করেই আমরা সামনে চলে যাবো। আর সামনে একটু আগে ফাইট চলছিল ভাই, তাড়াতাড়ি যদি গানটা পেয়ে যাই ভাই সামনে যে আমি দেখি একটু থার্ড পার্টি করতে পারি নাকি।
তো ভাই সামনে ফাইট চলতেছিল, তো আমি এখন এই লাল রুমটাতে যাবো এবং সেই জায়গায় যাই দেখি আমি গানটা পাই নাকি। তো ওই জায়গায় এখনও গ্লোয়াল মেরে রাখছে। আমি এখন এই রুমটাতে যাই দেখবো গানটা পাই নাকি। যদি না পাই ভাই এনিমি এসে তো আমার এখন মেরে দিতে পারে। তো এই জায়গা থেকে ভাই পাইতেছি না কেন ভাই, অন্য টাইমে পইরা থাকে ভাই, এই জায়গায় ওই জায়গায় পইরা থাকে। এই জায়গা থেকে ম্যাক্স 7টা নিয়ে ভাই ভাই আমি ভয় পেয়ে গেছিলাম ভাই, এখন কী করবো ভাই, আমার কাছে তো এই গানটা এখনও পাই নাই ভাই। তো যাই হোক আমি এটা দিয়ে আমি কিন্তু কিছু করিনি ভাই। গেরিনা আমার শুধু শুধু একটা কিল দিয়ে দিছে। গেরিনা thank you Garena, আমার শুধু শুধু একটা কিল দিয়ে দেওয়ার জন্য। কিন্তু ভাই আমি কি করবো ভাই, আমি পাই নাই, এখন যেটা ছিল ওইটা দিয়ে মেরে দিছি। তো আর একটু সামনে এসে পড়লাম আমরা। এখন এই জায়গায় এখনো আমি গানটা পাই নাই, এবং আগের যে গানগুলো ছিল ওগুলা ফালাই দিছি। ভাই পাই গেছি ভাই।
তো গাইস অনেকক্ষণ সাধনার পর আমি এই গানটা পেয়ে গেছি এবং সামনে থেকে এখন পেনটা নিয়ে আমরা চলে যাব নদীর ওই পার।
তো ফাইনালি আমরা জিপ লাইন দিয়ে নদীর ওই পাশে চলে যেতেছি এবং যাইতে যেতে আমার মাথায় একটা কথা আসলো যে আমি যদি লাস্ট জোন পর্যন্ত পুশ দিয়ে এবং লাস্ট যদি ফাইট নিয়ে যদি আমরা বইয়াটা নিতে পারি তাহলে তো ভালোই হবে গাইস। তো আমি এখন পুশ দিব জায়গায় জায়গায় বসে থেকে। তো এখন আমরা চলে যেতেছি পিকের সাইডের বাড়িতে। তো আমরা অনেকক্ষণ পর এই জায়গায় এসে বসতে, এখন এনিমি আছে 19টা। তো আমি আর কিছুক্ষণ পুশ দিব, তো ততক্ষণে তোমরা ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং আমি আর কিছুক্ষণ পর যাবো রাশ দিতে।
তার আগে কতক্ষণ রুমের মধ্যে একটু ইমোট টিমোট দিয়ে নিই, তার মধ্যে টাইমও পাস হয়ে যাবে
আর জোনটাও ক্লোজ হয়ে যাবে।
তো গাইজ আমরা এসে পড়ছি একদম লাস্ট জোনে। এখন আর মাত্র 9টা প্লেয়ার লাইভ আছে। ভাই ভাই কোন জায়গা থেকে মারলো ভাই? ভাই হ্যাকার নাকি? কোন জায়গা থেকে মারলো দেখলাম তো না। ও ভাই ওই যে ব্রিজের উপরে ভাই দেখছি ভাই। কোনো রকম খালি নিচে একটা কভারে যাওয়া পারলে হয়েছে ভাই। ভাই খালি আর একটু। তো গাইজ আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। তো পরবর্তীতে তোমাদের জন্য কোন চ্যালেঞ্জের ভিডিও আনবো সেটা আমাকে কমেন্টে বলে দিও, এবং আজকের ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্টে জানাইতে ভুলো না। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত বাই বাই।